টক ঝাল মিষ্টি স্বাদের খোসাসহ এই amer achar তৈরি করতে এখানে 1.5 কেজি পরিমাণ kachaamm নিয়েছি। এই achar তৈরির ক্ষেত্রে আমগুলো প্রথমেই খুব ভালোভাবে ধুয়ে এর গায়ের পানিটা ঝরিয়ে নিতে হবে। আমি পাতলা সুতি কাপড়ের সাহায্যে এর গায়ের পানিটা মুছে নিয়েছি। এবার প্রত্যেকটা আমকে আমি 4 ভাগ করে কেটে নিব। সবগুলো আম 4 ভাগ করে কেটে নিয়েছি। এই achar বানানোর ক্ষেত্রে অবশ্যই এরকম শক্ত আটির আম নিতে হবে। দেখুন, আমের আটিটা এরকম শক্ত হতে হবে। আর আমের এই পাশটাতে আমি হালকা করে একটু দাগ কেটে নিয়েছি। এভাবে দাগ কেটে নেওয়ার ফলে আচারটা খেতে টক লাগবে না, আমের ভেতরে সমস্ত মশলা খুব ভালোভাবে প্রবেশ করবে। এবার achar তৈরির জন্য প্রথমে একটা মশলা রেডি করে নিব। একটা প্যানে 9 থেকে 10টির মতো শুকনা মরিচ নিয়ে নিলাম। এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ পাঁচ ফোড়ন, 2 টেবিল চামচ পরিমাণ কালো সরিষা দিয়ে দিলাম। হাতের কাছে সাদা সরিষা থাকলে সেটাও দিতে পারেন। এবার এই মশলাগুলোকে খুব ভালোভাবে টেলে নিতে হবে। চুলার একটু কম আছে মশলাগুলোকে টেলে নেবেন, খেয়াল রাখবেন মশলাগুলো যেন পুড়ে না যায়। এ পর্যায়ে দেখুন মশলাগুলো কিন্তু অনেকটা ভাজা হয়ে গেছে। মশলার কালারটা যখন এরকম চেঞ্জ হয়ে যাবে এবং মশলা থেকে খুব সুন্দর একটা সুঘ্রাণ পাওয়া যাবে, তখন বুঝবেন এগুলো ভাজা হয়ে গেছে। আমার এই মশলাটা কিন্তু পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এখন এটা চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে নেওয়ার পর এগুলো ঠান্ডা করে ব্লেন্ডারে গুঁড়া করে নিতে হবে। এই মশলাগুলোকে একদম মিহি করে গুঁড়া করা যাবে না, এগুলো আধ ভাঙা করে নিতে হবে। এবার achar বানানোর জন্য প্যানে দিয়ে দিব 1.5 কাপ পরিমাণ সরিষার তেল। আমি এখানে 1.5 কেজি আমের জন্য 1.5 কাপ পরিমাণ তেল নিয়েছি। এই achar বানাতে তেলের পরিমাণটা একটু বেশিই লাগবে। আপনারা 1.5 কেজি আমের জন্য যদি 2 কাপ পরিমাণ তেল নেন তাহলে আরও বেশি ভালো হয়। আমি 240 ml এর যে মেজারমেন্ট কাপ আছে সেই কাপ দিয়ে তেলটা মেপে নিয়েছি। আর এই achar বানাতে আমের তুলনায় পাত্রটা একটু বড় নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আমটা ভাঙবে না, সবগুলো আম আস্ত থাকবে এবং আচারটাও খুব ভালো হবে। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে কয়েকটি শুকনো মরিচ ও কিছু থেতো করে নেওয়া রসুনের কোয়া অ্যাড করেছি। পরবর্তীতে আমি এখানে কয়েকটি আস্ত রসুনের কোয়াও অ্যাড করব। এই শুকনো মরিচ ও রসুনের কোয়াগুলো হালকা একটু ভেজে নেওয়ার পর এখানে হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া ও উঁচু করে 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু অনেক কম থাকবে। চুলার কিছুটা কম আছে হলুদ ও মরিচের গুঁড়াটাকে একটু ভেজে নেব। খেয়াল রাখবেন এ পর্যায়ে যেন চুলার আঁচ বেশি না থাকে। চুলার আঁচ বেশি থাকলে মশলাটা পুড়ে যেতে পারে। এবার এখানে কেটে নেওয়া আমগুলো দিয়ে দিলাম। এই achar বানাতে আমের পিসগুলো যাতে ভেঙে না যায় সে বিষয়ে আমি অনেকগুলো টিপস দিব। আপনারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমগুলোকে তেল মশলার সাথে ভালোভাবে নেড়ে নেওয়ার পর এখানে কিছু রসুনের কোয়া দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আমগুলো এরকম শক্ত থাকা অবস্থায় সব কিছুর সাথে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আমগুলো কিছুটা নরম হয়ে যাওয়ার পর এটা অনেক বেশি নাড়াচাড়া করা যাবে না, নাহলে এগুলো ভেঙে যেতে পারে। এগুলো নরম হয়ে যাওয়ার আগেই আমি এখানে আরও কিছু উপাদান অ্যাড করব।
প্রথমেই দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ আখের গুড়, এরপর দিলাম হাফ কাপ পরিমাণ চিনি, এরপর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ ভিনেগার। এই ভিনেগার ও চিনিটা এখানে প্রিজারভেটিভের কাজ করবে। আর এখানে মিষ্টির পরিমাণটা অবশ্যই আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দিবেন। আমটা কতটুকু টক সেটার উপর ডিপেন্ড করে কিন্তু এখানে মিষ্টিটা অ্যাড করতে হবে। আর এই আচারটা বানাতে কিন্তু চুলার আঁচ অনেক বাড়িয়ে দিবেন না, চুলার মিডিয়াম আঁচে আচারটা রান্না করবেন। এ পর্যায়ে আমি এখানে কয়েকটি আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। কয়েকটি কাঁচামরিচ আমি মাঝখানে ভেঙে দিয়েছি আর কয়েকটি কাঁচামরিচ এরকম আস্তই দিয়েছি। কাঁচামরিচগুলোকেও সব কিছুর সাথে মিশিয়ে দেব। আচারটাকে এ পর্যায়ে অনেক বেশি নাড়াচাড়া করা যাবে না, আলতো হাতে এভাবে একটু নেড়ে দিবেন। কাঁচামরিচ দেওয়ার পর আমি এখানে যে মশলাটা টেলে গুঁড়া করে নিয়েছিলাম সেখান থেকে অর্ধেকটা দিয়ে দিলাম। আচার বানানোর শেষ পর্যায়ে আমি বাকি মশলাটুকু অ্যাড করব। এরপর এখানে 1 চা চামচ পরিমাণ বিট লবণ দিয়ে দিলাম। চুলার মিডিয়াম আঁচে কিন্তু আচারটা জাল হতে থাকবে, আর এটা অনেক বেশি উল্টে পাল্টে দেওয়ার দরকার নেই। এইভাবে স্প্যাচুলা দিয়ে আলতো হাতে একটু করে নেড়ে দিবেন, অনেক বেশি জোরে জোরে নাড়বেন না। আমরা এখানে আমগুলো আস্ত রাখতে চাচ্ছি, আমগুলো অনেক বেশি জোরে জোরে নাড়লে কিন্তু এগুলো ভেঙে যেতে পারে। আর এই আচারটা বানাতে আমের তুলনায় পাত্রটা একটু বড় নেবেন, তাহলে আমটা ভাঙবে না। আর আচারটা চুলার মিডিয়াম আঁচে জাল করবেন। আমগুলো যখন অনেকটা সেদ্ধ হয়ে যাবে এবং এর শিরাটা কিছুটা টেনে যাবে, এ পর্যায়ে এখানে টেলে গুঁড়া করে নেওয়া যে বাকি মশলাটুকু ছিল সেটুকু দিয়ে দিতে হবে। দর্শক, এ পর্যায়ে আপনাদের কাছে আমার একটা অনুরোধ, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আমাকে সাপোর্ট করতে হলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করবেন। আর ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখবেন। দেখুন, বাকি মশলাটুকু দিয়ে দেওয়ার পরে আমি প্যানটা দুলিয়ে দুলিয়ে মশলাটা আমের সাথে মিশিয়ে নিয়েছি। এটা কিন্তু অনেক বেশি নাড়াচাড়া করবেন না, এভাবে দুলিয়ে দিলে আর আমগুলো ভেঙে যাওয়ার ভয় থাকবে না। দেখুন, এখানে কিন্তু একটা আমও ভাঙেনি, আমগুলো একদম আস্ত আছে আর সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আচারটা দেখেই অনেক বেশি লোভনীয় মনে হচ্ছে। এই আচারে কিন্তু অনেকটা শিরা অবশিষ্ট থাকবে। এরকম কিছুটা তেল ও চিনির শিরা অবশিষ্ট থাকলেই আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আচারটা যত বেশি পুরনো হবে এটা খেতে কিন্তু ততই ভালো লাগবে। এই আচারটা বানানোর 3 থেকে 4 দিন পর এটা পরিবেশন করবেন, তাহলে দেখবেন আমের ভেতরে তেল মশলা খুব ভালোভাবে ঢুকে যাবে আর রসুন কাঁচামরিচ এগুলোর ভেতরেও মশলাটা খুব ভালোভাবে ঢুকে যাবে। আপনারা অবশ্যই আমার প্রতিটি টিপস ফলো করবেন। এই আচারটা 1 বছর পর্যন্ত নর্মাল তাপমাত্রায় সংরক্ষণ করা যাবে। আজ এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।